আসসালামু আলাইকুম, NF TECHNOLOGY BD পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে দেখতে পাচ্ছেন একটি HP Laptop নিয়ে আসছি। এটার model fourteen A M double zero four T U. এটাতে আছে Core i five six gen processor, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, আট জিবি র্যাম ডিডিআর ফোর। এটা Display Size চোদ্দো ইঞ্চি আলট্রা। এটা Battery Backup পাবেন আড়াই ঘন্টা প্লাস। এখানে এটা সুন্দর একটা ডিজাইন আছে, টানাটা দেখে মনে হচ্ছে স্ক্র্যাচ, আসলে স্ক্র্যাচ না, এটা একটা ডিজাইন। আর টাচপ্যাডটা ফ্রেশ আছে। এটা হচ্ছে উপরের সাইড, এটা হচ্ছে নিচের সাইড। এই ল্যাপটপ দিয়ে আপনি অফিস, এক্সেল, পাওয়ার পয়েন্ট এই কাজগুলো করতে পারবেন। এটাতে গ্রাফিক্স ডিজাইন করা যাবে, ফ্রিল্যান্সিং করা যাবে, ভিডিও এডিটিং করা যাবে। কারো লাগলে আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। এছাড়া আপনি আমাদের কাছে নতুন পুরাতন কম্পিউটার পাবেন, ল্যাপটপ পাওয়া যায়, motherboard, hard drive, RAM, processor, colour এবং লেজার প্রিন্টার পাওয়া যায়। এমন আরও ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন, আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখতে পারেন। এছাড়া লগ ইন করতে পারেন আমাদের ওয়েবসাইট NF TECHNOLOGY BD। সাথে থাকার জন্য ধন্যবাদ।